Who cares? আজকে সাখাওয়াত ভাই যে ল্যাঙ্গুয়েজে আজকে কথাটা বললেন, তো সরকারি দল তো এর হাজার গুণ, তারা তো এগুলো কত। আর বিরোধী দলের জন্য কোনো আইন কিন্তু সেখানে কিন্তু আইন সেখানে শুধু আইন না, সেখানে নতুন নতুন নিবর্তন, নতুন নতুন দমন নিয়ন্ত্রণের জন্য সেটা হয়েছে না। এবং এখানে যা খুশি তাই করা হয়েছে। সকল বিরোধী দল এ টু জেড নির্বাচন যখন বর্জন করে, যখন প্রত্যাখ্যান করে, তিনটা জাতীয় নির্বাচন যখন বিরোধী দল যখন অংশগ্রহণ করে না, তো সেই নির্বাচন কিভাবে হয়? এবং সেই নির্বাচনকে নিয়ে যারা এখানে আছেন, মানে অধিকাংশ ব্যক্তিরা তারা তো বরঞ্চ কিভাবে এটাকে জায়জ করা যায় সরকারের থেকে অনেক লোকজন তারা কথা বলেছেন। আমরা নিশ্চয়ই সংস্কার চাই। রাজনৈতিক দল একটা জনসেবার বিষয়, রাজনৈতিক দল কোনো ব্যবসায়ী কোনো প্রতিষ্ঠান না, এটা কোনো ঠিকাদারি, এটা এটা কোনো প্রতিষ্ঠান না। নিশ্চয়ই এ ব্যাপারে যদি তাহলে এর সঙ্গে একটা দার্শনিক জায়গা আছে, মতাদর্শিক জায়গা, রাজনৈতিক জায়গা, সাংস্কৃতিক জায়গা, দেশ সেবার পুরো যে জায়গাটা আছে। তা আপনি ধরুন ছাত্র সংসদগুলো নাই, আপনি কোনো আগে তো কলেজ লেভেলে ছাত্র সংসদ ছিল, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ছিল, সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল, ক্রীড়া প্রতিযোগিতা ছিল, দেয়াল পত্রিকা ছিল, এখন তো কিচ্ছু নাই। তো তার মানে কি আপনি এটা বন্ধ বদ্ধ ডোবার মধ্যে আপনি চেয়েছেন যে এখানে নতুন নতুন জায়গাটা তৈরি হবে, তাহলে আপনাকে একটা সাংস্কৃতিক বাতাবরণ তৈরি করতে হবে, মতাদর্শিক, আদর্শিক। এবং ধরুন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো ছিল যে কোনো রাজনৈতিক চিন্তার, মতাদর্শিক চিন্তার, সাংস্কৃতিক চিন্তার কিন্তু হেডকোয়ার্টার কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো। এখন আপনারা কিন্তু বলে ফেলছেন যে বিশ্ববিদ্যালয়গুলো কোনো রাজনীতি থাকবে না। এটা অত্যন্ত প্রতিক্রিয়াশীল দাবি। এটা একটা আপনি দাবি করবেন কোনো দখলদারিত্ব থাকবে না, আপনি দাবি করবেন মাস্তানি চলবে না, গুন্ডামি চলবে না, দলীয়ভাবে কোনো নিয়োগ চলবে না, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, অভিজ্ঞতার ভিত্তিতে। আপনি মাথা ব্যথার জন্য আপনি কিন্তু মাথা কিন্তু কেটে ফেলার আপনি কিন্তু আয়োজন করছেন, এগুলো কিন্তু বেশি দিন টিকবে না। সেজন্য অনেক সামগ্রিক দরকার।